নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ডানকুনি পুরসভার ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস নন্দীর উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ছাত্রছাত্রী এবং চিকিৎসক ও শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। আজ আটই আগস্ট ডানকুনি পুরসভার ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস নন্দীর উদ্যোগে ন নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে হয়ে গেল এক স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং একই সঙ্গে তার ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রী এবং এলাকার শিক্ষক, শিক্ষিকা ও চিকিৎসকদের সম্মান জানানো হলো। এই উপলক্ষে আজ ন নম্বর ওয়ার্ডে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডানকুনি পুরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha, Hooghly জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ ডানকুনি পুরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধি সহ স্থানীয় বেশ কিছু বিশিষ্টজন। আজ পঞ্চান্ন জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী সহ ওই ওয়ার্ডের শিক্ষক, শিক্ষিকা এবং চিকিৎসকদের সম্বর্ধনা জ্ঞাপন করলেন ওয়ার্ডের পৌর প্রতিনিধি সহ অন্যান্যরা। এখন কড়া খবরে শুনুন, আজ এই অনুষ্ঠানে যোগ দিয়ে আরজিকর হাসপাতালের হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিচারের দাবি তুলে বর্তমান পরিস্থিতি নিয়ে কি বললেন এলাকার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে একটি নাইন্থ আগস্টের একটি ধর্ষণ এবং মৃত্যুর জন্য আর কতগুলো মৃত্যু হলে তবে এই ডাক্তারদের জাস্টিস হবে, যারা আজকে বলছে জাস্টিস চাই তাদের জাস্টিস হবে, এই প্রশ্নটা তো আজ বড় হয়ে দাঁড়িয়েছে। কতগুলো মৃত্যু চাই, কতগুলো মায়ের পেট কোল খালি হলে তবে এই জাস্টিস হবে, সেটাও তো উত্তর আসছে, জিজ্ঞাসা আসছে কিনা বলুন না। যে মায়েদের কোল খালি হচ্ছে তারাই তো বোঝে কষ্টটা। আমি খুব ব্যথিত পরশু থেকে, আমি খুব কষ্টের মধ্যে আছি। জাস্টিস আমিও চেয়েছি, নাইন্থ আগস্টের ঘটনার জন্য জাস্টিস আমিও চেয়েছি, কিন্তু আমি এটা চাই না যে নাইন্থ আগস্টের জাস্টিসের জন্য আর ডাক্তাররা ট্রিটমেন্ট করবে না বলে আরো অনেক মায়ের কোল খালি হবে, এটা জাস্টিস হতে পারে না।
আমি জানি আমার এই কথার জন্য অনেক সমালোচনা হবে, আমার তাতে কিছু এসে যায় না। আমি জনপ্রতিনিধি শ্রীরামপুর পার্লামেন্টে, কোন মা যদি আমার কাছে কেঁদে বলে থাকে দাদা আপনি এর বিচারটা কিন্তু করিয়ে দেবেন, আমার কর্তব্য এবং দায়িত্ব হচ্ছে সেই বিচারটা, যে মায়ের কোল ছাড়া হয়েছে তার বিচারটা আমাকে করিয়ে দিতে হবে। কতগুলো প্রাণ যাবে, তারপরে বিচার হবে, বিচার চাই বলে ওরা স্যাটিসফ্যাকশনে ভুগবে। বলুন তো, বলছে পশ্চিমবাংলার শোকার্ত, গান বাজনা হবে না, কোনো অনুষ্ঠান হবে না। ভালো কথা, আমার কাছে অনেকে ফোন করেছে, বলছে দাদা আমরা তাহলে খাবো কি? গায়ক গায়িকারা অনেক টাকা আছে, কিন্তু ছোটখাটো যারা রয়েছে যারা তারা তারা খাবে কি? শুধু গান কেন বন্ধ করছেন? তাহলে বন্ধ করে দিন, সব সিনেমা হল বন্ধ করে দিন, সব শুটিং বন্ধ করে দিন। আমার সিনেমাটা চলুক, আমার শুটিং চলুক, কিন্তু শোকার্ত পশ্চিমবাংলা, তার জন্য কোনো গানের অনুষ্ঠান হবে না, এটাও তো হতে পারে না। সব বন্ধ করে দিন, বাজার দোকান বন্ধ করে দিন, কোর্ট কাছারি বন্ধ করে দিন, অফিস বন্ধ করে দিন, তবে না শোকটা ঠিক মতো হবে। দাড়ি ফাড়ি রাখুন, সেজে গুজে বেরোলে তো হবে না, সেলফি তুললে। শোকার্ত পশ্চিমবাংলা বলছে আমাদের ওষুধ চলছে, তা ওষুধ চলছে তো দাড়ি কোথায় মুখে? ওষুধ চলছে তো হবিষ্যি কান মশাই।
আজকের এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি। তিনি কি বললেন তাই শুনুন এবার।
বিষয়টা হচ্ছে যে যারা ভালো কাজ করে সে ভালো কাজের একটা স্বীকৃতি তো দিতে হয়, এবং এক্ষেত্রে ন নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস নন্দী এবং তার যারা সহযোদ্ধা আছে সবাই মিলে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, কৃতি মানুষদের সংবর্ধনা, ছাত্রছাত্রীদের একটা স্বীকৃতি সংবর্ধনা এবং একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছে। খুব ভালো উদ্যোগ এটা, এবং সর্বস্তরের মানুষের কাছে যে পৌঁছানোর যে আর্জি এবং এটাই হচ্ছে একটা কাউন্সিলরের কাজ, যে মানুষকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে একটা ফেলিসিটেট করতে হবে এবং নিশ্চিতভাবে তারাও আরও কাজের এনার্জি পাবে, আরও বেশি করে তারা মানুষের জন্য কাজ করতে পারবে। এবং এই কাজ যত বেশি করে হবে তত সমাজ আরও সমৃদ্ধ হবে, আমরা আরও সোসাইটিকে বিল্ড আপ করতে পারবো। খুব ভালো কাজ, ভালো উদ্যোগ এবং নিশ্চিতভাবে সেটা থাকবে। এবং এত নতুন প্রজন্ম এসছে, আমি তাদেরও বললাম যে নতুন প্রজন্মের কাছে প্রতিবাদ থাকলে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে, প্রতিরোধ করতে হবে এবং উচ্চ কণ্ঠে বলতে হবে, বাংলা প্রতিবাদ করতে জানে, বাংলা প্রতিরোধ করতে জানে। সে প্রতিবাদ মহিলা নিগৃহীত হলে করতে হবে, নির্যাতিত হলে করতে হবে, মহিলার সম্মান চলে গেলে করতে হবে, বিকৃতকামী মানুষের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ তৈরি করতে হবে। আবার কোনো মানুষ যদি বিনা চিকিৎসায় মারা যায়, কোনো মানুষ যদি চিকিৎসা না পায়, সেখানে আমাদের প্রতিবাদের কণ্ঠ পৌঁছে দিতে হবে। তার কারণ মানুষের পাশে সহমর্মিতার হাত দিয়ে বেরোতে হয়। যখন যুদ্ধ চলে তখন রেড ক্রস কিন্তু দুটো দেশের মধ্যেই যায় আর্ত সৈনিককে তুলে আনার জন্য বা তাদের শুশ্রূষা করার জন্য। তাহলে সমস্ত কিছুর পরিমণ্ডলের মধ্যে দিয়েও মানসিকভাবে আমরা নিশ্চয়ই ভারাক্রান্ত একটা ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকেও কিন্তু আমি আর্তি রাখবো যে মানুষ যেন পশ্চিমবঙ্গে বিনা চিকিৎসায় না মারা যায়, কোনো মায়ের কোল যেন না খালি হয়। আসুন আমরা সমস্ত কিছুকে বজায় রেখে আমাদের হৃদয়ের সমস্ত কিছু দিয়ে সেই ন্যাক্কারজনক ঘটনা, যেখানে নারীর সম্মান, নারীর ইজ্জতকে, নারীকে ধর্ষিত হতে হয়েছে, নারীকে যেখানে বিভৎসভাবে খুন হতে হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ কণ্ঠস্বর থাকবে। এবং আপনারা সমাজ মাধ্যমে মানুষ জানেন যে সর্বপ্রথম ঘটনা ন তারিখে ঘটার পর দশ বা এগারো তারিখে আমি একটি কবিতা লিখে সেই কবিতা আমি প্রতিবাদ জানিয়েছি এবং একজন স্বনামধন্য চিকিৎসক সেই কবিতাটি পাঠ করার পরও সেটা ভাইরাল হয়েছে। সুতরাং প্রতিবাদ হবে, প্রতিবাদের কণ্ঠ বাংলার কেউ থামাতে পারে না। আমরা প্রতিবাদী হয়ে জন্মেছি, প্রতিবাদ থাকবে, কিন্তু তার মধ্যে থেকে যেন মানবিকতা আমরা না হারিয়ে ফেলি এবং প্রতিবাদের মধ্যে দিয়ে যেন সাধারণ মানুষের যেন কষ্ট না হয়, প্রতিবাদটা যেন আমাদের এমনভাবে হয় যেন সকলের সার্বিক অংশগ্রহণের মধ্যে থেকেই সেই প্রতিবাদটা যেন কোনো রাজনৈতিক বিধিনিষেধের মধ্যে, রাজনৈতিক বেড়াজালের মধ্যে প্রতিবাদ যেন আটকে যায়, প্রতিবাদ যেন আমাদের নিরপেক্ষভাবে, সম্মিলিতভাবে সকলের এক কণ্ঠে শতকণ্ঠে হয়।
আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন ডানকুনি পুরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, তাই শুনুন এবার।
এখনো পর্যন্ত ঠাকুর বিসর্জন হননি।
অনুষ্ঠান খুব ভালো হচ্ছে। ন নম্বর ওয়ার্ডে আমার ডানকুনি পৌরসভা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে উদ্যোগ নিয়ে আজকের অনুষ্ঠান সেখানে স্বাস্থ্য শিবির চলছে এবং সম্বর্ধনা সভা আছে।
আমি প্রথমেই একটা গণেশ বন্দনা দিয়ে শুরু করব, কারণ সব থেকে আগে আমাদের গণেশ পুজোয় গণেশের নাম দিয়েই আমাদের যে কোনো পুজো শুরু হয়।
তাই এই সময়টাতে স্বাস্থ্য শিবির করাটা খুব দরকার, খুব প্রয়োজন। আপনারা জানেন যে ন তারিখ থেকে একটা যে ঘটনাটা ঘটেছিল খুবই দুঃখজনক ন তারিখের ঘটনা, এবং তার প্রতিবাদে আমরা প্রত্যেকেই চাইছি যে জাস্টিস চাই।
তাই জন্য আমি প্রথম আমার প্রথম নিবেদন একটি গণেশ বন্দনা।
কিন্তু কিছু ডাক্তার, জুনিয়র ডাক্তাররা তো এখনো পর্যন্ত কর্মে ফিরছেন না। তাই অনুরোধ করবো তাড়াতাড়ি তারা কর্মে ফিরুক এবং মানুষের পরিষেবা দিক। এখানে অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে, তাই আমরা চাই না কোনোদিন যে কোনো মায়ের কোল খালি হোক। তা সেই হিসাবে ডাক্তারদেরকে অনুরোধ করব যে তারা তাদের কর্মে ফিরে আসুক এবং আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি।
ন নম্বর ওয়ার্ডের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। তিনি কি বললেন তাই শুনুন এখন।
খুব সুন্দর অনুষ্ঠান, সময় উপযোগী অনুষ্ঠান। আমাদের যে কটা এখানে সংবর্ধনা এরা দিচ্ছে, ছাত্রছাত্রী আছে, চিকিৎসক আছে, শিক্ষক শিক্ষিকা আছে, এরা সবাই আমাদের সমাজের একজন এক একটা সম্পদ এবং বিশেষ করে ছাত্রছাত্রীরা আগামী প্রজন্মের আমাদের ভবিষ্যৎ।
Hello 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 hello
তো কাজেই এদের সংবর্ধনার মাধ্যমে এদের কাজের প্রতি মূল্যায়ন করে তাদেরকে উৎসাহিত করা হোক এবং তারা আগামী দিনে আরও ভালো কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
নমস্কার।
যার উদ্যোগে আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী সহ তার ওয়ার্ডের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও চিকিৎসকদের সম্বর্ধনা জানানো হলো এবং স্বাস্থ্য শিবির আয়োজিত হলো। সেই ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস নন্দী কি বললেন তাই শুনুন এখন।
উদ্দেশ্য তো মানুষের কাছে পৌঁছে যাওয়া, যে আমাদের এই ওয়ার্ডে আমরা ছোটো থেকেই শুরু করলাম, যে আমি প্রতি বছরই করি, গত বছরটা করতে পারিনি। এবছরের শিক্ষকদের সম্মানটা স্টুডেন্টদের যারা পাস আউট হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি এবং সিবিএসসি, তারা যারা পাস করেছে, পাস আউট হয়েছে, তাদের একটা করে উদ্বুদ্ধ করার জন্য একটা তাদের হাতে উপহার তুলে দেবো, একটা গাছ দেবো তাদের। নতুন জেনারেশন, নবপ্রজন্ম, যেটা আজকে খুব ক্রুশিয়াল সময় চলছে, এই ক্রুশিয়াল সময়ে আমাদের যারা আছে, আমাদের আরও সহনশীল হতে হবে, আমাদের আরও সহনশীল হতে হবে। আমাদের যারা ছাত্র আছে, আমাদের যারা কন্যা, আমাদের যারা পুত্ররা আছে, তাদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে একটা একটা স্লোগান, একটা ওয়াজ, যে সবাইকে ভালো থাকতে হবে। এবং যার জন্য আজকের যে এই অনুষ্ঠানটা করছি, ক্লাব সংগঠন, তাদের একটা মুখ্য দায়িত্ব আছে, তাদেরও আমরা সম্বর্ধনা দিচ্ছি, ডাক্তারদেরও দিচ্ছি। এবং আমাদের একটাই, আমাদের আজকের দিনের স্লোগান যে আজকের এই উৎসবে, সেটা হচ্ছে পৃথিবীর সব নারীরা ভালো থাকুক। এবং এই পৃথিবীর সব নারীরা ভালো থাকুক, আমাদের দেখবেন ফ্লেক্সে, আমাদের ব্যানারও তাই দেওয়া আছে। আমরা চেষ্টা করব, আজ ঘর কাল বাহির, আমরা চেষ্টা করব যে আমাদের এই ওয়ার্ড থেকে, আমাদের এই অঞ্চল থেকে মানুষের পাশে থাকতে হবে এবং এই স্লোগান তুলতে হবে, পৃথিবীর সব নারীরা ভালো থাকুক। এই জন্য এই ছোট্ট প্রচেষ্টা আমার। কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দিলেন? আজকে প্রায় ষাট জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দেবো, কুড়ি জন টিচারকে আমরা সংবর্ধনা দেবো, দশটা ডাক্তারকে আমরা সংবর্ধনা দেবো এবং দশটা ক্লাব সংগঠনকে আমরা সংবর্ধনা দেবো। স্বাস্থ্য পরীক্ষাও চলছে দেখছি। স্বাস্থ্য পরীক্ষা পরীক্ষা বিপি পোদ্দারের মতো একটা স্টার একটা হসপিটাল, সরকারি হসপিটাল, তাদের দিয়ে করাচ্ছি। এখানে এখানকার সমস্ত ডাক্তাররা এসছেন, স্বনামধন্য ডাক্তাররা। এবং এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যদি কারোর হার্ট অপারেশন থেকে কিছু হয়, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিপি পোদ্দারের মতো হসপিটাল থেকে চিকিৎসা পাওয়া যায়। এবং এনারা আগেও করেছেন, আমার ওয়ার্ডে এর আগেও এটা করেছেন, আমি তাদের দিয়ে করাই। এবং আমাদের ওয়ার্ড থেকে অনেকেই সেখানে গিয়ে অপারেশন থেকে আরম্ভ করে বিভিন্ন রোগ নির্ণয় নিরাময়ের জন্য তারা আমাদের সঙ্গে থাকে। বর্ণালী তো খুবই ভালো, উনি আছেন এখানে দায়িত্ব, উনি কাজ করেন। আমরা সেই চেষ্টা চালিয়ে এবং নিরন্তর এই চেষ্টাটা চালিয়ে যাব। এবং সেটা খুব প্রচারের মাধ্যমে নয়, খুব মানে নীরবভাবে আমাদের এই প্রচারটা চালাতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়।
সাংসদ থেকে চেয়ারম্যানরা প্রত্যেকেই আপনার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
আমি তাদের আশীর্বাদ নিয়েছি, তারা আসবেন, বিধায়ক ম্যাডামও আসবেন, সবাই আসবেন বলেছেন এবং তাদের আশীর্বাদ নিয়ে করছি। এবং আমাদের যেহেতু মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, সেই জন্যে তার যে মানুষের কাছে পৌঁছে যাওয়া, পাহাড় থেকে সাগর, আকাশ যেথায় মাটির সাথে মিশে, সেইখান পর্যন্ত মমতা ব্যানার্জি, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উনসত্তরটা প্রকল্প মানুষের সাথে মানুষের জন্য থাকার জন্য, সেখানটা পৌঁছে যাওয়ার জন্য আমার এত চেষ্টা এবং আমি এইটা রক্ষা করার চেষ্টা করবো। আমার।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।